আজকে আমি নিয়ে এসেছি ডাউল, মসুরের ডাউল দিয়ে কিভাবে হচ্ছে আমরা ইয়ে করব, মুড়িঘণ্ট করব। প্রথমে ডাউলগুলো ভেজে নিব, তারপর একটা বাটিতে ভিজিয়ে রাখবো। তারপর এখানে আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের যে কোনো পছন্দের তেল ইউজ করতে পারেন। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি। সয়াবিন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পর আমি এখানে কিছু মশলা অ্যাড করে নিব। দেখুন, এখানে হচ্ছে প্রথমে আমি কয়েকটা দারুচিনি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব কয়েকটা এলাচ এবং তারপর হচ্ছে কয়েকটা লবঙ্গ দিয়ে দিব। আর কোনো মশলা এই মুহূর্তে আমার নাই, তাই দিতে পারছি না। তারপর আমি ভালোভাবে এগুলো একবারে মিশ্রণ করে নিব। মিশ্রণ করতে করতে লাল হওয়া, হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা কালার চলে আসলে এখানে অ্যাড করব আদা রসুন পেস্ট। এখানে আদা রসুন পেস্ট কিছু অ্যাড করার পর আমরা এটাকে কিছুক্ষণ নাড়তে থাকব। তারপর এখানে দিয়ে দিব আমি কিছু মশলা। এখানে লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং আর আর কিছু আছে। এটা অ্যাড করার পর এখানে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পানি দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। এরপর আমি এটা আরও কিছুক্ষণ নাড়তে থাকব। নেড়ে তারপর এখানে আমি মাংসটা অ্যাড করে দিব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এক পাশে কালো হয়ে আছে, এটা আসলে পুড়ে যায়নি। এটা কিন্তু আমার চুলার সামনে একটা গাছ আছে, ওই গাছের ছায়া পড়ে যখন তখন এটা হচ্ছে কালো হয়ে যায়। এখানে যে মাংসটা অ্যাড করলাম, করার পর হাড় সহ মাংস নিয়েছি আমি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখন ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন কিছুক্ষণ রেখে দিব মাংসটা কষানোর জন্য। এ তো এখানে আমার মাংসটা প্রায় সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এইটাকে নাড়তে থাকবো আস্তে আস্তে। এইটা নাড়ার পর আমি যে ডাউলগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটি ধুয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করব, দুই তিনবার নাড়াচাড়া করার পর আমি এখানে কিছু পানি অ্যাড করে দিব। যে এখানে আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, তাহলে কিন্তু মাংস এবং ডাউল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এরপর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনা অন করার পর দেখেন কি সুন্দর একটা ফ্লেভার আসছে। ফ্লেভারটা আমি আপনাদের দেখাতে পারছি না, কিন্তু একটা সুন্দর কালারও চলে এসেছে। এখানে আমি কিছু জিরার গুঁড়া এবং আমি ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম সুগন্ধির জন্য। এই তো আমার রেসিপি তৈরি হয়ে গিয়েছে।